আসসালামু আলাইকুম। voter halnagad 2025 শুরু হয়েছে। এক্ষেত্রে voter halnagad নিয়ে অনেকগুলো প্রশ্ন রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা voter halnagad সম্পর্কে কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য এবং গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদেরকে জানিয়ে দিব, যেটা প্রত্যেক প্রার্থীর জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বরে আমরা আলোচনা করব voter halnagad কতদিন পর্যন্ত চলবে। যেহেতু ইতিমধ্যে voter halnagad শুরু হয়েছে, এক্ষেত্রে এই voter halnagad কতদিন পর্যন্ত চলবে এ বিষয় নিয়ে আমরা প্রথমে আলোচনা করব। তারপর আলোচনা করব ছবি, ফিঙ্গার এবং চোখের আইরিন কখন নিবে। এই ভোটার হালনাগাদের পরবর্তীতে কিন্তু ছবি, তারপর হাতের ফিঙ্গার, চোখের আইরিন এগুলো নিবে। এক্ষেত্রে এগুলা কত তারিখ নিবে এই বিষয়ে আজকের ভিডিওতে জানিয়ে দিব। 3 নম্বর হচ্ছে nid card কবে দিবে। এই ভোটার হালনাগাদের পর যে সকল প্রার্থীরা নতুন ভোটার হবেন তাদেরকে nid card অবশ্যই দিবে। এক্ষেত্রে সেই nid card কবে প্রদান করা হবে এ বিষয়ে আলোচনা করব। সবশেষে আলোচনা করব voter হালনাগাদের সময় যে সকল বিষয়ে তোমাদেরকে সতর্ক থাকতে হবে। যদি সতর্ক না হও তাহলে কিন্তু তোমাদের ভোটার nid card বাতিল হতে পারে এবং বিভিন্ন ঝামেলার সম্মুখীন হতে পারেন। বরাবরের মতো আপনাদের সাথে রয়েছে মাহমুদ। প্রতিনিয়ত আমাদের চ্যানেল থেকে voter halnagad সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। Thank you so much. Voter halnagad শুরু হয়েছে 20শে জানুয়ারি থেকে এবং এই voter halnagad চলবে পরবর্তী 2 সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ 3 ফেব্রুয়ারি পর্যন্ত এই voter halnagad চলবে। মোট কথা হচ্ছে এই voter halnagad চলবে সর্বমোট 2 সপ্তাহ। এই 2 সপ্তাহের ভিতরে যদি আপনি বাড়িতে থাকেন তাহলে আপনার বাড়িতে ভোটার হালনাগাদের লোক যাবে এবং সেখানে আপনার সম্পূর্ণ ডকুমেন্ট দিয়ে আপনি নতুন ভোটার হবেন এবং ভোটার হালনাগাদের নাম উঠাবেন। এক্ষেত্রে এখানে তারা একটা ফর্ম নিয়ে আসবে। এই ফর্মটা কীভাবে ফিল আপ করবে এটা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। এখানে আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনি বাড়িতে না থাকেন, যখন আপনার বাসায় ভোটার হালনাগাদের লোক আসবে তখন যদি আপনি বাসায় না থাকেন তাহলে এক্ষেত্রে আপনার সম্পূর্ণ কাগজপত্র যদি তাদের কাছে দিয়ে দেওয়া হয় তাহলে আপনি ভোটার হতে পারবেন। মনে করেন আপনি অনেক দূরে এক জায়গায় রয়েছেন কিন্তু আপনার বাসায় ভোটার হালনাগাদের লোক আসছে, এক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনি ফোন দিয়ে বলবেন যে সম্পূর্ণ ডকুমেন্ট তাদের কাছে দেওয়ার জন্য। সো যখন আপনি সম্পূর্ণ ডকুমেন্ট তাদের কাছে দিয়ে দিবেন এবং আপনার নাম বলবেন তখন তারা আপনার সম্পূর্ণ ডকুমেন্ট নিয়ে নেবে এবং আপনার ভোটার হালনাগাদে তারা নাম উঠাবে। তার মানে 20শে জানুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি পর্যন্ত voter halnagad চলবে। 2 নম্বর হচ্ছে ছবি, ফিঙ্গার এবং চোখের আইরিন কখন নেবে। ছবি, ফিঙ্গার এবং চোখের আইরিন নেবে 5 ফেব্রুয়ারি থেকে 11 এপ্রিল পর্যন্ত। এই সময়ের মধ্যে প্রত্যেকের ছবি, ফিঙ্গার এবং চোখের আইরিন নেবে। এখান থেকে প্রত্যেকের নির্বাচন কমিশনে পরবর্তীতে ডাকানো হবে অথবা প্রত্যেকের ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন কিংবা পৌরসভায় তারা ডাকাবে। ডাকার পর সেখানে আপনি গিয়ে আপনার চোখের আইরিন, হাতের ফিঙ্গার এবং ছবি দিবেন। এবং এর পরবর্তীতে যদি আপনার nid কার্ডে কোনো ধরনের ভুল থেকে থাকে তাহলে সেটা আপনি 12 ফেব্রুয়ারি থেকে 16 এপ্রিলের মধ্যে আপনি সেই ভুলটা সংশোধন করতে পারবেন। এরপর হচ্ছে nid card কবে দিবে।
এক্ষেত্রে যারা নতুন ভোটার হালনাগাদের নাম উঠায় অথবা নতুন ভোটার হয় তাদের nid card সাধারণত 1 থেকে 2 মাসের মধ্যে দিয়ে দেয়। তারপরও তারা বলছে যদি বাংলাদেশ ইলেকশন কমিশনের কোনো ধরনের সার্ভারজনিত প্রবলেম না থাকে তাহলে তারা 1 থেকে 2 মাসের মধ্যেই nid card দিয়ে দিবে। আর যদি সার্ভারজনিত কোনো প্রবলেম থেকে থাকে তাহলে এক্ষেত্রে 3 মাসের মতো সময় লাগবে, কিন্তু 3 মাসের বেশি সময় লাগবে না। আশা করি বুঝতে পেরেছেন। সবশেষে হচ্ছে হালনাগাদের সময় যেসব বিষয়ে সতর্ক থাকতে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ। যখন হালনাগাদ শুরু হবে তখন সেখানে আপনি দেখবেন যে আপনার সম্পূর্ণ ডকুমেন্ট একই রয়েছে কিনা। যেমন আপনার জন্ম নিবন্ধন, আপনার শিক্ষাগত যোগ্যতা সনদ সার্টিফিকেট, আপনার জন্ম নিবন্ধন সার্টিফিকেট, এই দুইটাতে যেই নাম রয়েছে সেম একই নামটা আপনি ভোটার হালনাগাদে উঠাবেন। অন্যদিকে আপনার পিতামাতার nid কার্ডে যে নাম রয়েছে এই নামটা যেভাবে রয়েছে সেম একই নামটা আপনি আপনার ভোটার হালনাগাদে তাদের কাছে উপস্থাপন করবেন। এক্ষেত্রে অনেকের nid card নেই, অনেকের মা বাবার nid card নেই। যদি আপনার মা অথবা বাবার nid card না থাকে তাহলে এক্ষেত্রে আপনার নিকটাত্মীয় যে কোনো ব্যক্তির nid card তাদের কাছে দিয়ে দিবেন। যেমন আপনার ভাই, বোন, চাচা, এরকম যে কোনো ব্যক্তির nid card তাদের কাছে দিয়ে দিবেন, nid কার্ডের ফটোকপি দিবেন, হয়ে যাবে, সমস্যা নেই। অন্যদিকে অনেকের কিন্তু শিক্ষাগত যোগ্যতা অথবা সার্টিফিকেট নেই। আপনার যদি সার্টিফিকেট না থাকে তাহলে এক্ষেত্রেও কোনো সমস্যা নেই, আপনি ভোটার হতে পারবেন। আবার মনে করেন আপনার প্রত্যয়নপত্র প্রয়োজন, যেমন আপনার চেয়ারম্যান সার্টিফিকেট অথবা নাগরিকত্ব সনদ যেটাকে আমরা বলি, এই নাগরিকত্ব সনদ অবশ্যই আপনার লাগবে। যেহেতু আপনি বাংলাদেশের নাগরিক, আপনি এই এলাকার বাসিন্দা, অবশ্যই এই এলাকার একটা নাগরিকত্ব সনদ আপনার প্রয়োজন হবে এবং আপনি যেভাবেই হোক এই নাগরিকত্ব সনদটা আপনি সংগ্রহ করবেন আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদ কিংবা সিটি কর্পোরেশন কিংবা পৌরসভা থেকে। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী voter halnagad সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.